আজকে তোমাদেরকে নিয়ে যাব বেঙ্গালুরুর দেবীপ্রসাদ শেট্টিজির হার্ট কেয়ার ব্লক নারায়ণা হসপিটালে। দেখো, হসপিটালে এসে কোনো রকম চিকিৎসা করাতে গেলে প্রথমেই বেঙ্গালুরু থেকে এসে একটা কাছাকাছি মানে হসপিটালের কাছাকাছি আস্তানা খুঁজতে হবে। আমরা যেই হোটেলটায় ছিলাম সেই হোটেলটার সম্বন্ধে যদি কিছু ডিটেলস জানার থাকে তাহলে সেটার জন্য ভিডিও আগেই আপলোড করা হয়েছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে সেখান থেকে হোটেল সংক্রান্ত যাবতীয় যা যা তথ্য, যেমন ধরুন হোটেলের লোকেশন কোথায়, হোটেল থেকে হসপিটালের দূরত্ব কতটা, হোটেল থেকে কী কী প্রোভাইড করা হয় এবং হোটেলের কী কী ফেসিলিটিস আছে আলাদা, আর হোটেলের ভাড়াটা ঠিক কত, সেই সব সংক্রান্ত ভিডিওতে দেওয়া আছে তথ্য। আপনারা যে হোটেলেই থাকুন না কেন, হোটেল থেকে আপনাদের হসপিটাল অবধি দিনে 24 বার যদি আপনি যাতায়াত করেন তাতেও সেই 24 বারই ফ্রি অফ কস্ট একটা গাড়ি আপনাদের সাথে দিয়ে দেবে। আর এই যে চলে এলাম গাড়ি করে একদম হোটেল থেকে নারায়ণা হসপিটাল, মাত্র 3 থেকে 4 মিনিটের রাস্তা, সত্যি বলছি। প্রথমেই ঢুকেই যেটা চোখে পড়লো, কানে শোনা দেবীপ্রসাদ শেট্টিজি হসপিটালের সামনে চার ধর্মের মানুষের জন্য 4টে মন্দির করা। আসুন আপনাদের একটু ঘুরিয়ে দেখি।
এটা আমাদের হিন্দু মন্দিরটা, এটা খ্রিস্টানদের জন্য একটা মন্দির বানানো আছে, এটাও ভেতরটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে মেডিসিনের শপ। এটা হচ্ছে খ্রিস্টান মন্দির, হ্যাঁ যীশু খ্রিস্ট। আর এটা হচ্ছে ইসলামদের মন্দির, মসজিদ। না তো, ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। ও গুরু নানক, গুরু নানক।
দেখো, কোনো ভ্লগ দিচ্ছি না, জাস্ট একটা রিভিউ দিচ্ছি আমার এই দেবি শেঠী হসপিটালে নিজের অভিজ্ঞতার। তাই এন্ট্রি গেটটা জাস্ট এদিক দিয়ে ঢুকেই এতটুকুই বলার যে ওই সামনে কিন্তু রেজিস্ট্রেশন করার জায়গা। কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে না হবে সেটা আমি বলে দেবো, কিন্তু তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিই। তোমরা নিচেতেই এসে এই যে রেজিস্ট্রেশন করে নেবে, তারপরে কিন্তু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করে নিতে হবে। আর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, রেজিস্ট্রেশন এগুলো চাইলে মোবাইল থেকে আগেভাগেও করে আসতে পারো, আর সেই ডেট অনুযায়ী তোমরা কিন্তু ট্রেনের টিকিটটা কেটে নিতে পারো। ওকে, আর এইগুলোতে কিন্তু প্রথমেই ডাক্তার যে দেখাতে আসবে তাদের বলি, এই যে সামনে দেখাচ্ছি বাঁদিকে বসে আছে, ওদের কাছে এসে কিন্তু একটা ফাইল বানিয়ে নিতে হবে, যেখানে তোমাদের ব্লাড প্রেশার, হ্যাঁ আরও অনেক কিছু, মানে সুগার টুগার আরও অনেক কিছু থাকলে সেই সংক্রান্ত তথ্য দিয়ে একটা ফাইল করে দেবে, যাতে ডাক্তারদের দেখতে সুবিধা হয়। ব্যাস হয়ে গেল। আর মোটামুটি ওই যে ওপরটা দেখা যাচ্ছে, এটা এই ব্লকের ওপরটা, এই ব্লকটা বেশি নয়, দুতলা মাত্র উঁচু, আর খুব বড়, খুব বড় জায়গাটা, এরিয়াটা খুব বড়। আর এর মধ্যেই কিন্তু দাঁতের ডাক্তারও দেখা যায়। আর তোমাদের যেটা এন্ট্রিতে ঢুকে যেটা ভালো লাগবে, চোখে নজর করবে এই বিষ্ণু মন্দির মানে মূর্তিটা, আর সামনে আছে গণেশ ঠাকুর, যার নাকে পুরো সোনার টিপ পরানো, আর সামনে এত সুন্দর একটা ফুলের জায়গা। এখানে বিভিন্ন ভাষায় কিন্তু এখানে মানে এই হার্ট কেয়ার ব্লকটাতে কী কী হার্টের মানে সার্ভিস দেওয়া হয় সেইগুলো লেখা আছে। হ্যাঁ, সার্ভিসের নামগুলো লেখা আছে, তোমরা তো চাইলে একটু স্টপ করে এখানটা দেখে নিতে পারো। আর চলো এবার দেখ।
বলি, যারা যারা আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে আসতে পারেননি, এই হচ্ছে তার ব্যাপার। মানে এখানে অনেকগুলো জিনিস জায়গায় দেওয়া আছে, এখান থেকে কিন্তু ডাক্তারের সাথে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করা যাবে এবং বিল পের ব্যবস্থা রয়েছে। আর এখান থেকে পুরো রিসিপ্টও পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, রেজিস্ট্রেশন ডক্টরের ইয়েটা তো দেখে নিলে, এবার বলি নিজেদের যেখানেই রেজিস্ট্রেশন করো না কেন নিজেদের মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনও করতে হবে, ডক্টরকে অ্যাপয়েন্টমেন্টও করতে হবে। মানে অ্যাপয়েন্টমেন্টের সময় যে নাম্বারটা দেবে সেই নাম্বারেই কিন্তু মেসেজ চলে আসবে। আর তোমার ঠিক যে সময় ডাক্তারবাবু আছে তার মোটামুটি আধ থেকে এক ঘন্টা আগে মানে হসপিটালে এসে হাজির হয়ে যাবে। এসেই কিন্তু তোমার প্রথম কাজ হবে রিসেপশনে চলে যাওয়া। রিসেপশনে চলে গিয়ে কিন্তু পুরো তুমি নিজের কোথায় কি ডাক্তার আছে, কোথায় ডাক্তার বসবে সেটা জিজ্ঞেস করে নিতে পারবে। আর এই ডান দিকে আমরা হাঁ করে দেখছিলাম, এটা হচ্ছে ডক্টর দেবি শেট্টির মেন যে রুম সেটা। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এখানে ডাইরেক্ট সরাসরি দেবি শেট্টির হাত থেকে ট্রিটমেন্ট পাওয়া কিন্তু খুবই অসুবিধা, মানে খুবই একটা না পাওয়ার মতনই ব্যাপার। তবে হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে হলে সেটা কিন্তু হয়ে যায়, কারণ বড়দের ক্ষেত্রে জুনিয়রদেরকে তিনি প্রথম সুযোগটা দেন, তারপরে যদি অসুবিধা হয় তখন তিনি নিজে সেই অপারেশনের দায়িত্ব হাতে নেন। আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ডিভিশন, ওই যে বললাম একদম দোতলায় উঠে যাবেন, ইন্টারন্যাশনাল ডিভিশন সামনেই দেখতে পাবেন গেট থেকে এগিয়ে গিয়েই। ওখানে যে ভাষার মানুষ তার নিজের নিজের ভাষায় প্রশ্ন করে জিজ্ঞেস করে নিতে পারবেন সব কিছু। আমরা নিজের নিজের ডাক্তারের টাইম অনুযায়ী চলে গিয়েছিলাম। আর হ্যাঁ, বাচ্চা টাচ্চা আনলেও কোনো সমস্যা নেই। এখানে সমস্ত ডাক্তার থেকে শুরু করে নার্স থেকে শুরু করে স্টাফ থেকে শুরু করে সবারই ব্যবহার ওয়েল গুড, খুব সুন্দর সবাই। আর এখানে খাবার দাবারেরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। আর বসে থাকারও যথেষ্ট ব্যবস্থা আছে। দোতলায় সিঁড়ি দিয়ে বা লিফট দিয়ে উঠে পড়লে এই যে সামনে ওটা হচ্ছে খাবারের দোকান, ওর ওই সামনে গেট দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ওয়াশরুম। খাবার দাবারও পেয়ে যাবে, ওয়াশরুমও পেয়ে যাবে, কোনো চাপ নেই। আর এই যে ভেতর দিয়ে ঢুকে পুরো ব্লকটা, মানে ওপরের যে পার্টটা সেটা ঠিক আছে। আর এটা হচ্ছে বাইরে কিছু বসে থাকার চেয়ার আছে, এখানে বসে নিজেরা কথা বলতে পারো, গল্প করতে পারো। বাট ভেতরটা কিন্তু খুব চুপচাপ, খুব শান্ত একটা পরিবেশ। যাই হোক, এতটুকু ইনফরমেশন যদি হেল্পফুল হয়ে থাকে একটু লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা।